বন্ধুরা, কখনো কি খেয়াল করেছেন আমাদের চারপাশে এমন কিছু বাড়ি আছে যেখানে যেন সবসময় এক অদৃশ্য আশীর্বাদ লেগে থাকে? সেখানে হাসি, আনন্দ আর শান্তি যেন আপন নিয়মেই বিরাজ করে। পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে বোঝাপড়া, ব্যবসা বাণিজ্যে উন্নতি আর জীবনে অদ্ভুত এক সচ্ছলতা চোখে পড়ে। আবার ঠিক এর উল্টো চিত্র দেখা যায় কিছু বাড়িতে। হঠাৎ করে সব কিছু যেন ভেঙে চুরে পড়ে। অনর্থক ঝামেলা, আর্থিক ক্ষতি, একের পর এক রোগশোক আর এক অজানা ভয় যেন পুরো পরিবারকে ঘিরে ফেলে। মনে হয় যেন কোনো অশুভ শক্তি অলক্ষ্যে কাজ করছে। কেন এমন হয় জানেন? এর কারণ লুকিয়ে আছে আমাদের ঘরের পরিবেশেই। বাস্তুশাস্ত্র আর ফেংশুইয়ের প্রাচীন জ্ঞান অনুযায়ী ঘরের প্রতিটি কোণ, প্রতিটি বস্তু, এমনকি প্রতিটি গাছ আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা আপনাদের বলবো এমন এক আশ্চর্য গাছের কথা, যা যদি সঠিক উপায়ে আপনার ঘরে থাকে তবে সৌভাগ্য যেন আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে থাকবে আর আপনার জীবনকে ভরে তুলবে ধনসম্পদ আর শান্তিতে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো লাকি ব্যাম্বু বা সৌভাগ্যপ্রদ বাঁশ গাছ নিয়ে। লাকি ব্যাম্বু, যাকে আমরা অনেকে ছোট্ট বাঁশ গাছ বলি, কিন্তু বিশ্বাস করুন, এটি কোনো সাধারণ গাছ নয়। ফেংশুই শাস্ত্র অনুযায়ী এই লাকি ব্যাম্বু স্বর্গীয় পাঁচটি উপাদান পৃথিবী, জল, আগুন, বায়ু এবং মহাকাশের প্রতীক। তাই এই গাছকে ঘরে রাখা মানে আপনার ঘরের শক্তিকে এক দেবীয় ভারসাম্যে ফিরিয়ে আনা। শুধু ফেংশুই নয়, ভারতীয় বাস্তুশাস্ত্রেও লাকি ব্যাম্বুর অসামান্য গুরুত্ব বর্ণিত হয়েছে। প্রাচীন গ্রন্থাদিতে বলা আছে, যে গৃহে বাঁশ বর্ধমান, সে গৃহে দুর্গতি স্থান পায় না। বাঁশকে ধরা হয় বৃদ্ধি, স্থায়িত্ব, দীর্ঘায়ু ও ঐশ্বর্যের প্রতীক। এটি শুধু একটি উদ্ভিদ নয়, এটি যেন প্রকৃতির এক জীবন্ত আশীর্বাদ। অনেকেই বিশ্বাস করেন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ এই গাছে সদা বিরাজমান। যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা বা অর্থকষ্টে ভুগছেন, তারা যদি এই গাছ ঘরে সঠিক স্থানে রাখেন, তবে এর ইতিবাচক শক্তি তাদের আরোগ্য লাভে সহায়তা করতে পারে। এটি পরিবেশ থেকে নেতিবাচক শক্তি শোষণ করে এবং ইতিবাচক তরঙ্গ ছড়িয়ে দেয়। তাই একে শুধু একটি আলংকারিক বস্তু হিসেবে দেখলে ভুল করবেন। এটি আসলে এক জীবন্ত শক্তি, যা আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে বন্ধুরা, বাস্তুশাস্ত্রের একটি মূল কথা হল, কেবল জিনিস ঘরে রাখলে হবে না, সেটিকে সঠিক স্থানে স্থাপন করাটা আরও বেশি জরুরি। কারণ গাছের অবস্থান যদি ঠিক না হয়, তবে তার শক্তি উল্টো দিকে কাজ করতে পারে।
প্রথমেই আসি এর সবচেয়ে শুভ স্থানটি নিয়ে, পূর্ব বা দক্ষিণ পূর্ব দিক। কেন জানেন? কারণ পূর্ব দিক হল সূর্যের উদয়ের দিক, যা নতুন সূচনা, প্রাণের স্পন্দন এবং ইতিবাচক শক্তির প্রতীক। আর দক্ষিণ পূর্ব দিক ফেংশুই ও বাস্তুশাস্ত্র উভয় মতেই ধনের দিক বা ধনকোণ হিসেবে পরিচিত। এই দিকে লাকি ব্যাম্বু রাখলে বাড়িতে অর্থপ্রবাহ বাড়ে, ব্যবসায়িক উন্নতি ঘটে এবং দেবী লক্ষ্মীর কৃপা লাভ হয়। এই স্থানে রাখা গাছ আপনার জীবনে নতুন সুযোগ এনে দেয়, কর্মক্ষেত্রে পদোন্নতির পথ সুগম করে এবং অপ্রত্যাশিত আর্থিক লাভ ঘটাতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করছেন বা আর্থিক স্থিতিশীলতা খুঁজছেন, তাদের জন্য এই দিকটি শ্রেষ্ঠ। এরপর আসি উত্তর দিক। এই দিকটি কুবেরদেবের স্থান হিসেবে পরিচিত, যিনি ধন সম্পদের দেবতা। এই দিকে লাকি ব্যাম্বু রাখলে কর্মক্ষেত্রে সাফল্য আসে, নতুন চাকরির সুযোগ তৈরি হয় এবং দীর্ঘদিনের আটকে থাকা কাজও সম্পূর্ণ হতে পারে। যারা সৃজনশীল কাজে যুক্ত বা নিজেদের কর্মজীবনের উন্নতি চান, তাদের জন্য উত্তর দিক অত্যন্ত ফলপ্রসূ। আপনার অফিসের ডেস্কে উত্তর দিকে একটি লাকি ব্যাম্বু রেখে দেখুন, কর্মদক্ষতা আর মনোযোগের পরিবর্তন নিজেই উপলব্ধি করতে পারবেন। এছাড়া বাড়িতে ঢোকার মুখেও লাকি ব্যাম্বু রাখা যেতে পারে এবং শোয়ার ঘর ও বসার ঘরও লাকি ব্যাম্বু রাখার জন্য ভালো। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, দক্ষিণ বা পশ্চিম দিকে এই গাছ রাখা একেবারেই উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দুটি দিক লাকি ব্যাম্বুর শক্তির জন্য অনুকূল নয়। দক্ষিণ দিক আগুন এবং খ্যাতিকে নিয়ন্ত্রণ করে, যেখানে কাঠের উপাদান অতিরিক্ত শক্তি যোগ করে ভারসাম্য নষ্ট করতে পারে। আর পশ্চিম দিক ধাতু এবং সৃজনশীলতাকে নিয়ন্ত্রণ করে, যা কাঠের সঙ্গে সাংঘর্ষিক। এই দিকে গাছ রাখলে এটি বিপরীত শক্তি তৈরি করে, যার ফলে ঘরে অকারণ অশান্তি, আর্থিক ক্ষতি, এমনকি দাম্পত্য কলহ দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে দক্ষিণ দিকের ঘরে লাকি ব্যাম্বু রাখা হয়, সেখানে একের পর এক ঝগড়া, মানসিক চাপ এবং দুর্ভাগ্য যেন পিছু ছাড়ে না। এ কারণেই এই দুটি দিক এড়িয়ে চলার চেষ্টা করাই ভালো। আর একটি কথা মনে রাখবেন, আমরা যখন একটি নতুন লাকি ব্যাম্বু গাছ ঘরে আনি, তখন তার শক্তিকে সর্বাগ্রে শুভ মুহূর্তে প্রবেশ করানো উচিত। এটিও আপনার সৌভাগ্যকে প্রভাবিত করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনি নতুন লাকি ব্যাম্বু ঘরে আনতে চান, তবে বৃহস্পতিবার বা শুক্রবার দিনটি বেছে নিন, কারণ এই দুই দিন দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর দিন হিসেবে বিবেচিত। এই দিনে গাছটি ঘরে আনলে ধন, শান্তি ও সৌভাগ্যের এক নিরবচ্ছিন্ন প্রবাহ আপনার জীবনে শুরু হয়।
এর শক্তি বহু গুণ বেড়ে যায় এবং এটি আপনার ঘরের পরিবেশে ইতিবাচক শক্তিকে আরও মজবুত করে। আর বন্ধুরা, জল এবং মাটি যেখানে খুশি এই গাছ রাখা যেতে পারে। জলে রাখলে জল রাখবেন অবশ্যই একটি কাচের স্বচ্ছ পাত্রে, এতে গাছের শক্তি আরও বৃদ্ধি পায়। মনে রাখবেন, গাছের পরিচর্যাও এক ধরনের ভক্তি যা আপনার ভাগ্যকে প্রভাবিত করে, তাই এর সঠিক পরিচর্যা করা উচিত। সবশেষে বন্ধুরা, লাকি ব্যাম্বু গাছ যদি আপনাদের বাড়িতে থাকে বা রাখার কথা ভাবছেন, তাহলে একটি ছোট টোটকা বলছি, করে দেখুন, খুব ভালো ফলাফল পাবেন। আপনি প্রতি পূর্ণিমা তিথিতে গাছের পাত্রে পরিষ্কার জল বদলে দিন এবং জলের সঙ্গে এক ফোঁটা গঙ্গাজল মেশাতে ভুলবেন না। এই সহজ কাজটি নিয়মিত করলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার ঘরের পরিবেশ হালকা হয়ে আসছে, মন শান্ত হচ্ছে এবং সৌভাগ্য আবার আপনার জীবনে প্রবেশ করতে শুরু করছে। তাহলে বন্ধুরা, লাকি ব্যাম্বু গাছ শুধুমাত্র আপনার ঘরের শোভা বাড়ায় না, এটি এক জীবন্ত শক্তি যা সঠিক নিয়ম মেনে রাখলে আপনার জীবনকে ধন, শান্তি আর সমৃদ্ধিতে ভরে তুলতে পারে। এটি কেবল আর্থিক প্রাচুর্যই আনে না, বরং পারিবারিক সম্পর্ককে মজবুত করে, মানসিক শান্তি প্রদান করে এবং সামগ্রিক সুখকে বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, আপনি কি লাকি ব্যাম্বু গাছ ঘরে রেখেছেন এবং কোনো শুভ ফল কি পেয়েছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে এমন আরও তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।